তো এই ছিপটি আমরা কি করে তৈরি করব ভালো করে। আসলে মাছ ধরতে গেলে তো ছিপ ভেঙে যায়, এই যে দেখতে পাচ্ছেন খুব কমপ্লিটই আছে, কিন্তু না, এখানে ভেঙে গেছে আমাদের ছিপটা। এটা আমি দেখাবো আপনাদের। আমি সুতাটা কেটে নিচ্ছি, বড়শিটা আমি রেখে দিচ্ছি। তো আমাদের এই ছিপটা ভেঙে গেছে, কোথায় ভাঙছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। সেটা আমি দেখাবো যে সহজে আপনারা যদি রাস্তাঘাটে কোথাও ছিপ ভেঙে যায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমাদের ভেঙে গেছে, এই যে দেখুন। তো বন্ধুরা, এখন ভেঙে যাওয়ার পরে আমাদের কি করেনি, নতুন লাগালেও হবে। এখন আপনি নতুন পাচ্ছেন না, তাহলে এটা রিপেয়ারিং করতে হবে। তো কি করে সহজে করা যায় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আর যে নতুন বন্ধুরা আছেন, সবাই তো সব সময় সব জিনিস কিনতে পারেন না, ওনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। এই যে দেখুন, আমি কেটে দিচ্ছি। তো আমার এই চাকু দিয়ে কাটবে না, আমাকে হ্যাকসো ব্লেড চাই বন্ধুরা। হ্যাকসো ব্লেড দিয়ে আমি এই যে এটা আমার মোটা ধার, এই মোটা ধারে হবে না, আমি এই ব্লেডটা চেঞ্জ করতে হবে। তাহলে আমাদের একটু কেটে গেছে, আমি চাকু দিয়ে বাদবাকিটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বসে আরামসে জিনিসটা করতে পারবেন যদি আপনাদের ছিপ ভেঙে যায়, একদম সহজে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি একদম সোজা করেছি। এই যে দেখুন, ছিপটা ভেঙে গেছে, যার জন্য আমি এটা করে নিয়েছি। এখন এটা যদি ভিতরে ঢুকাই, আমার পাটটা একটু ছোট হবে, এই যে একটু ছোট হবে। দেখুন, এখানে যদি আমি মুখ বন্ধ করি, এখানে আমার হচ্ছে চার আঙ্গুলের মতন ভেঙে গেছিল। তো ভেঙে যাওয়া পাটটি আমি আমাদের এটা খোলার জন্য এই যে চলে আসলো যন্ত্র, প্লাস চাই, প্লাস দিয়ে আমরা এটাকে খুলে নেব। আমি এটার পাটটা আমি আপনাদের দেখাচ্ছি কোথায় আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, তিন আঙ্গুল এটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন। যে ছিপ যদি ভেঙে যায় তাহলে কি করে সহজে বাড়িতে বসে আপনি এটা ঠিক করে নেবেন। তো সবার প্রথম বন্ধুরা, আমাদের এই যে যে পার্টগুলি আছে এগুলো সব খুলতে হবে। এই যে দেখুন, একটা দুটো, এই যে একটা তিনটা, এটা চারটা, এটা পাঁচটা, ছয় নম্বরটা ভেঙেছে। এই যে ছ নম্বরটা আমাদের খোলা প্রয়োজন নেই, ছ নম্বরটা আমাদের থাকবে, দেখতেই পাচ্ছেন। আর এটা ইজি ঢুকে যাচ্ছে। এই দেখুন, এখানে আমাদের জাম করতে হবে। তো আসলে এখানে আমরা জাম করব কি করে?
সেটাও দেখাবো বন্ধুরা, আপনাদের ভিডিওতে সঙ্গে থাকুন, তাহলে এক এক স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পারবেন যে এইটাকে আমরা কি করে জাম করি। ঠিক আছে বন্ধুরা, এইটাকে কি করে জাম করব সেটা আপনারা বুঝতেই পারবেন। এই যে দেখুন কি করে আমি ছুটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গরম করে দিয়েছি। এইবার এই চাকুর মাধ্যমে এই যে দেখুন খুব সহজে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই দেখুন চলে আসছে আমাদের রিং। এবার এই জায়গাটাই আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো আশা করি আপনারা এইভাবে অবশ্যই করে নেবেন, কোনো অসুবিধা হবে না। ছিপের দোকানে যাবেন, সে দুইশো দেড়শো তিনশো টাকা চাইবে, সেটা আপনাদের দরকার নেই। আপনারা বাড়িতে বসে সহজ পদ্ধতিতে ছিপটি ঠিক করে নেবেন। বেশি গরম হলে হবে না, তাহলে আমাদের এটাই পুড়ে যাবে, যার জন্য আমি হালকা গরম করে ছড়িয়ে দিলাম। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অলরেডি সবগুলো হয়ে গেছে। আমি আর একটা আছে এখানে মাথায়, আমি সেটাও করে দেখাচ্ছি আপনাদের। দেখতেই পারলেন বন্ধুরা, আগুনটা ধরেছিল, আমি নিভিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখন আমার সবগুলি পার্ট, একটা পার্ট ছোট আছে, এই সব পার্ট একই, একটা এই যে যে পার্টটা আমার ভেঙে গেছিল সেটা ছোট। তো এই যে দেখুন, এটা আমি বাড়িতে নিজে হাতে তৈরি করেছিলাম, এটা দোকানের না, এটা নিজে হাতে তৈরি করেছি আমি, বানিয়ে আমার ছিপে লাগিয়েছিলাম। এটা হলো তার পরের পার্টটা, তারপরে হলো এটা, তারপরে হলো এটা।
এই যে দেখুন, এখন আমি এই যে আঠা নিয়ে আসছি, আমার কাছে একটি আগের থেকে আঠা আনা ছিল। তো আপনারা চাইলে এই আঠা ছাড়া আপনার ফেভিকুইক লাগাতে পারেন। তো আমি দেখুন এই আঠাটি এখন লাগিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা লাগানোর পরে কিছুটা শুকাতে হবে, শুকিয়ে রাখবো। জাস্ট আমি একবার শুকিয়ে দুবার দেবো। এটা দেওয়ার পরে আমি পরবর্তীতে আপনাদের দেখাবো যে ছিপটি যে ভেঙে গেছিলো আমার, আমি কি করে সহজে জোড়া দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা আস্তে করে আঠা চারোপাশে লাগিয়ে দেবেন, খুব সুন্দর করে লাগিয়ে দেবেন। এই ছিপটা আমার দেখতে পাচ্ছেন, এইটারই পাট, এই যে এই ভেঙে গেছিলো। তো আমি এখন এই ছিপটিকে সহজে আঠা লাগিয়ে, এই দেখুন আমার শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। এখন আমি এই যে ভিতরে ভরে নেব, এক এক করে ভরে নিচ্ছি। এই যে দেখুন ভরা হয়ে গেছে আমার।
এইবার আমি এইটাকে এই যে আমার ছিপ আছে এটার ভিতরে আমি ঢুকিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখবেন বন্ধুরা একদম পুরো টাইট হয়ে যাবে। এই যে দেখতে পারবেন, আগে ঢুকিয়ে নিচ্ছি আমি, দাঁড়ান একটু। এই যে দেখুন, তো এটা দুইবার আপনাকে আঠা দিতে হবে বন্ধুরা, কেন কি আমাদের অনেকটা ভেঙে গেছিলো, যার জন্য আমরা প্রথম একবার আঠা দিয়েছি। আপনি এখানে ফেভিকুইকও দিতে পারেন বা যে কোনো আঠা অ্যারোলাইটেও দিতে পারেন, সেটা হলো আপনাদের ব্যাপার। তো দেখুন আমি অলরেডি দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমার ছিপ অলরেডি কমপ্লিট। তো আমার এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আসছে রিং বান্ধার পালা বন্ধুরা। তো আমি এখন আপনাদের রিং বেঁধে দেখাবো। দেখুন আমার এই যে একটি রিং, মানে আমি কি করে রিংটা পরাচ্ছি, যেটা সুতো দিয়ে আমি দেখাবো আপনাদের। আমি এই যে কালা সুতো নিয়েছি, আপনারা যে কোনো সুতো নিতেই পারেন। এইভাবে নিয়ে মাথাতে আস্তে করে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এরকম পুরোটা দিয়ে দিবেন একবারে, যেরকম আমি দিয়ে দিচ্ছি আপনারা এইভাবে দেবেন। জানি যে আমাদের যে রিংটি আছে সেটা একদম যেটুখানি গ্যাপ আছে পুরোটা ঢেকে যায়। এইভাবে দিয়ে খুব সুন্দর করে দেবেন বন্ধুরা, আস্তে আস্তে। যারা নতুন ভাইরা আছেন তারা তো একটু আস্তেই করতে পারবেন। দেখুন এই যে আমি উল্টা আর একটা গিট দিয়ে দিচ্ছি, এই যে। তো আমাদের এই গিট দেওয়ার কমপ্লিট। এখন আমি এখান থেকে সুতো ছিঁড়ে দিয়ে আঠা দিয়ে দেখাচ্ছি, দেখবেন কত সহজে আমার ছিপটি রেডি। এই যে দেখুন বন্ধুরা, একদম দেখতে পাচ্ছেন। আমি একটু সুতোটা দাঁড়ান, একটু গ্যাপ হয়ে গেলে আঙ্গুল দিয়ে একটু এদিকে ওদিকে করলে পরে, এই যে যেরকম আমি করে নিচ্ছি, তাহলে কি হবে, একদম সুতোটা ঠিক করে বসে যাবে বন্ধুরা। দেখাচ্ছি আমি আর একটু ভালো করে আপনাদের। এই যে দেখুন খুব সুন্দর করে হয়ে গেছে আমাদের ছিপটি, রেডি হচ্ছে এখন। তো আমি একটু, হ্যাঁ এখন আপনাদের ভালো করে এই যে এখন আমি আঠা মেরে নিচ্ছি। আমার কাছে যে আঠাটা ছিল সেই আঠাটা আমি দিয়ে দিচ্ছি। একদম কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের ছিপ রেডি। এই যে দেখাচ্ছি আমি, দেখুন এই যে কালোর থেকে শুরু হচ্ছে, আমাদের প্রতিটা পাটে আমরা আঠা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।